প্রিয় দর্শক, আমাকে আমগুলো পাঠিয়েছেন বেশ কয়েকদিন আগে, যদিও সময় স্বল্পতার জন্য খেতে পারি নাই, একটু কাঁচাও ছিল, তো এখন পেকে গিয়েছে। প্রিয় দর্শক, আমগুলো আমাকে এক ব্যবসায়ী পাঠিয়েছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো আম, এর মধ্যে কিন্তু আমি দুটো অলরেডি খেয়ে ফেলেছি। যাই হোক, দুটো খেয়ে ফেলেছি। এখন আরও যারা যারা পাঠিয়েছেন অন্যান্য, যেমন তালের শাঁস আমি বলেছিলাম, লিচু, তালের শাঁস কয়েক দফায়, লিচুও কয়েক দফায়, আম কয়েক দফায়, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমগুলো কিন্তু কয়েকদিন হয়ে গিয়েছে, হয়তো বা রাখা যাবে না। তো আজকে চেষ্টা করবো খাওয়ার জন্য, একটু দেখি কাটার ব্যবস্থা করতে পারি কিনা, কাটতে পারি কিনা। চপিং বোর্ড তো আছেই, আমার এগুলো এখন বিরক্ত লাগে একটু, আর বেডের মধ্যে তাতে কিছু রাখা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিরাজ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওরে ভাই, দেখেই তো মন ভরে গেছে। ওরে আমার কাছে তো যে ইয়ে আছে, এটা দিয়ে কেন করতেছি আমি, ও যে টান দিলেই হয়ে যায়, ওটা কি বলে, মানে চামড়া ছেলার যে যন্ত্রটা, বাইরে যারা রেগুলার কাজ করেন তারা জানেন, আমি ভাই বলতে পারি না। সবাই যে সব কিছুতে পারদর্শী হইতে হবে তা কিন্তু ভাই কোনো ই নাই। তো আশা করি কেউ নেগেটিভ কমেন্টস করবেন না। ভাই পারতাম না আমি, আর মাফ করে দেন। এই যে ছোটবেলায় এমনি কত ছিলা খাইছি, ইস, এই যে বাহ, এবার কত ছিলা খাইছি, এই যে এইভাবে আবার। হুম, ও সিরাজ ভাই হ্যাপি মজা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকে আপনার সাথে দেখা করবো আমি, এভাবেই খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। চমৎকার ভাই, চমৎকার, যার কোনো জুড়ি নাই, বিকল্প নাই। তবে সিরাজ ভাই, আপনার আমটাই সবচেয়ে বেশি মজা পাইছি আমি, আর বাকি যারা পাঠিয়েছেন তাদেরটাও খুব ভালো লেগেছে। তবে সিরাজ ভাই এটা খুব আনকমন একটু। হুম, ছোটবেলায় কত খাইছি এইভাবে, কত ঢঙের দরকার আছে, কি কেটে সেটে আবার সাজায় গুছায় আবার ভিডিওর মধ্যে দাও। আর আমি ভিডিও নিচ্ছি, দেই না না দেই তার কোনো ঠিক ঠিকানা নাই। ভিডিও নিলেই কি দিতে হবে? নিয়ে রাখলাম স্মৃতি হিসেবে। যিনি পাঠিয়েছে, ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, ভিডিও তো একটু দেওয়াই লাগবে। যিনি পাঠিয়েছেন তাকে আবার একটু প্রশংসা করতে হবে না, কি বলেন আপনারা? এই যে ছোটবেলায় এইভাবে, ওই যে এইভাবে, হুম, বাহ মাশাআল্লাহ।
আরেকটা চিল্লা ফেলাইছি ভাই, খাইতে দেখি আর ভালো লাগে না। ফুড ব্লগারদেরকে আমার কাছ আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ কি জানেন, ওরা যে কিভাবে খাবার হাতে রাইখা খাবার সামনে নিয়া ফুড ব্লগ করে এবং খাবার মানে সামনে রেখে কিভাবে ধৈর্য ধারণ করে অপেক্ষা করে করে ভিডিও করে, আল্লাহ আমি যে কথা বলতেছি আমার আর সহ্য হচ্ছে না। আমি আগে খাই, ভিডিও থাকলে থাকুক, না থাকলে না থাকুক, যার মন চায় কমেন্টস করবেন, আর আমি ভিডিও দেই কিনা তারপরে দেখা যাবে। হুম, ছোটবেলায় কত খাইছি এভাবে চিল্লা, আবার দেখাইছে এভাবে চিল্লা খায়। হুম, কি দরকার তো সাহায্য। তবে হ্যাঁ, একটা ডেকোরেশনের বিষয় থাকে ভাই, আমের লোভ সামলানোর সমস্যা, ডেকোরেশনের সময় নেই। আমটা সত্যি খুব ভালো, কারণ হচ্ছে চামড়াটাও পাতলা, আমের যে খোসাটা সেটাও পাতলা, প্লাস বড়টা মানে আমের যে বিচি মানে বড়া সেটাও খুব ছোট। এবার ভিডিও দেখে কেউ নজর টজর লাগে না, যদি আমার ফেস মনে দিচ্ছি না, আমের যে আটিটা, আটিটাও ছোট, ইয়া খোসাটাও হচ্ছে পাতলা।
আবারও বলছি, আমি কিন্তু কোনো ফুড ব্লগার না। অনেকে জানতে চান আমি কখন কি খাই না খাই, কখন ডিনার করলাম, কি করেছি, কখন লাঞ্চ করলাম, কি করেছি।
আল্লাহ এইভাবে আমরা ডেকে পাঠাইছে, কারণ কি খোলা থাকলে তো ওটা খাওয়া যাব না, ময়লা টয়লা পড়বো, ধুলা বালি, তারপর বিভিন্ন পোকা টোকা, তারপরে জীবাণু ভাইরাস যা আছে সব খোসার ভিতরে ঢুকে যাবে। এই জন্য খোসা দিয়ে রাখছে আল্লাহ, এটা একটা সিস্টেম। ছোটবেলা কত খাইছি এভাবে। যাই হোক, একটু খাই নেই।
এই জন্য সবাইকে জানানোর উদ্দেশ্যেই ভিডিওগুলো দেওয়া, ভিডিওগুলো পোস্ট করা এবং যে বা যারা পাঠিয়েছেন তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য ভিডিওটি পোস্ট করা।
এই এই
মজার সুস্বাদু এই রসালো আম খেতে খেতে আমি tareqhossain bappy আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে সবাইকে সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
অর্থাৎ এই আমের মাংসটা বেশি
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাই। এবার ছিলাম, তারপর ভিডিও করবো না।
আল্লাহ হাফেজ।